Hare Krishna everyone, Sayanti Servant of Krishnaর আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব জন্মাষ্টমী স্পেশাল কেক। তো এই কেকটা একদমই পুরো নতুনত্ব, কোনো আটা ময়দা কোনো কিছুই দেওয়া হয়নি। তো কি কি দিয়ে মেনুটা বানানো হয়েছে তো চলুন দেখা যাক। তো প্রথমে নিয়েছি সাদা তেল, তারপরে নিয়েছি সুজি পরিমাণ মতো নিয়েছি, তো 3 চামচ করে সব নিয়েছি। তারপরে নিয়েছি ঈষৎ উষ্ণ গরম দুধ, নিয়েছি চিনি, নিয়েছি টক দই, আর নিয়েছি একটা ড্রাই নারকেল। আর এখানে ড্রাই ফ্রুটস হিসাবে নিয়েছি কাজু, কিশমিশ আর এলাচ। আর নিয়েছি মধু আর বেকিং সোডা, মানে যেটা দিয়ে বেকড হবে। আর নিয়েছি ঘি। আপনারা তো জানেন আমি মায়াপুরের ঘিটাই নর্মালি ইউজ করি। তো এইগুলো দিয়ে আজকে আমি কিন্তু খুব সহজ পদ্ধতিতে বানাবো জন্মাষ্টমী স্পেশাল কেক। তো চলুন video টা পুরোটাই তাহলে স্কিপ না করে দেখতে থাকুন। তো প্রথমে ড্রাই যে নারকেলটা নিয়েছি সেটাকে ভালো করে স্টপারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এটাই কিন্তু কেকের মেন ইনগ্রিডিয়েন্টস, খুব ভালো টেস্ট আসে। তবে এটা যদি আপনাদের না থাকে এটা আপনারা স্কিপও করতে পারেন। তো প্রথমে আমি ব্যাটারটা বানিয়ে নেবো, তার জন্য নিয়েছি ঈষৎ উষ্ণ দুধ, তারপরে নিয়েছি সাদা তেল, তারপরে ঘি নিয়েছি 2 চামচ। তো ভালো করে একদম ভালো করে মিক্স করছি। মিক্সিং ব্যাপারটা কিন্তু এই কেকের সবথেকে গুরুত্বপূর্ণ, আপনারা কিন্তু খুব ভালো করে একদম মিক্সটা করবেন। আর এই মিক্সটা যত ভালো হবে কেকটাও কিন্তু তত ভালো স্পঞ্জি হবে। তারপরে দিচ্ছি মধু। মধুটা পুরোপুরি টেস্টের ওপর। আমি চিনি যেহেতু অল্প দেবো সেই কারণে মধু দিয়েছি, আপনারা কিন্তু চিনিটা পুরোটা অ্যাভয়েড করে মধুও দিতে পারেন। তারপরে দিলাম চিনি। চিনিটা আমি নর্মালি দিয়েছি, সেহেতু আমি প্রচুর ভালোভাবে এই জিনিসটা মিক্স করব, তাই কিন্তু চিনিটা আমি এমনি দিয়েছি। তারপরে দিয়ে দিলাম টক দই। তো পুরো ব্যাটারটাই ডিপেন্ড করছে আপনারা কতটা ভালো করে এটা ফেটাচ্ছেন, ভালো করে কতটা মিক্স করছেন। আপনারা চাইলে পুরোটা মিক্সিতে দিয়েও কিন্তু লাস্টে ভালো করে একদম পেস্ট করে নিতে পারেন, তাহলে কিন্তু ভালো করে একদম ব্যাটারটা তৈরি হয়ে যাবে। তো কৃষ্ণের, গোবিন্দের, গোপালের যেটাই বলেন না কেন, তার জন্মদিনের দিন যদি এরকম একটা কেক বানিয়ে দিতে পারেন আটা ময়দা ছাড়া, তাহলে কিন্তু ভীষণ খুশি হবে। তো তারপরে দিয়ে দিলাম সুজি, যেটা মেন ইনগ্রিডিয়েন্টস। আমি কিন্তু আটা ময়দা কোনো কিছুই দিইনি, দিয়ে কিন্তু একদম খুব ভালো করে মিক্স করে নিচ্ছি ব্যাটারটা। ব্যাটারটা যত ভালো হবে, বারবারই বলছি, কেকটাও কিন্তু তত ভালো টেস্ট হবে। আর তারপরে ওপর থেকে দিয়ে দিলাম এলাচ। আমি এখানে কোনো ভ্যানিলা এসেন্স বা চকলেট কোনো কিছুই দিইনি, বাড়িতে যেগুলো আছে সেইগুলো দিয়ে কিন্তু খুব সহজে করেছি। শুধু ড্রাই নারকেল, আপনারা চাইলে এটা কাঁচা নারকেলকেও গ্রেট করে দিতে পারেন, সেম টেস্টই আসবে। তো আমার যেহেতু কাঁচা নারকেল ছিল না, তাই আমি বাজার থেকে একটা ড্রাই নারকেল নিয়ে এসেছিলাম, সেটাকেই ভালো করে গ্রেট করে কিন্তু দিয়েছি। দেখুন মিক্সিটাকে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। রাখার পর কিছুটা ব্যাটারটা এরকম তৈরি হয়েছে এবং খুব সুন্দর একদম রেডি হয়ে গেছে। আরও আমি 5 মিনিট এটাকে চাপা দিয়ে রাখবো।
এবং 5 মিনিট আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আপনারা খুব অল্প পরিমাণ দেবেন বেকিং সোডা এবং খাবার সোডা, দুটোই কিন্তু অল্প অল্প করে দেবেন। আমি দিয়েছি হাফ চামচ খাবার সোডা আর 1 চামচ বেকিং সোডা। তো সেটাকে ভালো করে দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবো যাতে সোডার গন্ধটা না ছাড়ে। তো খুব ভালো করে একদম মিক্স করে এই ব্যাটারটা আমাদের কিন্তু তৈরি হয়ে যাবে। আর আমার যেহেতু মাইক্রোওভেন নেই, আমি একদম সহজে কিন্তু কড়াই দিয়ে গ্যাসেতেই করেছি। কড়াইটা দিয়ে তার মধ্যে দিয়েছি লবণ, দিয়ে প্রি হিটেড করতে দিয়েছিলাম 10 মিনিটের মতন। যখন খুব অনেকটা গরম হচ্ছে তখন আমি একটা ওই সিলভারের একটা বাটি নিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা তেল গার্নিশ করে দিচ্ছি, ভালো করে একদম মিশিয়ে দিচ্ছি। আর আমি না একদম এইটাতেই করব, কোনো কাপ পেপার বা কোনো কিছু দিইনি, একদম বাটিতেই আমি কেকটা দিয়ে দেবো। তো ভালো করে তেল ব্রাশ করার পর যে ব্যাটারটা তৈরি হয়েছিল, একদম দেখুন ব্যাটারটা একদম মিহি হয়ে গেছে। 10 থেকে 15 মিনিট আমি চাপা দিয়ে রেখেছিলাম, খুব সুন্দর হয়ে গেছে। এবার ভালো করে একদম নাড়িয়ে নেবো, যেরকমভাবে কেক তৈরির সময় সব জায়গাতেই হয়, তো এইরকমভাবে আপনারা করবেন। দিয়ে যে প্রিহিটেড করে রেখেছিলেন কড়াটা, সেটা যখন অনেকটা গরম হয়ে যাবে দেখবেন ভীষণ ভালোভাবে একটা ভাব আসবে লবণটাতে, তার মধ্যে আমি কেকটা বসিয়ে দেবো। তো কেকটা তৈরি হতে 30 থেকে 40 মিনিটসের মতন সময় লাগবে। আর একবার আমি মাঝখানে খুলবো, খুলে কিন্তু আমি অল্প করে আরেকটু নারকেল দিয়ে দেবো। ওপরে যে আমার ছিদ্রটা আছে লিডের, সেটাকে আমি কাগজ দিয়ে ভালো করে এঁটে দিয়েছি। দেওয়ার পর দেখুন কেকটা প্রায় আমাদের হাফ হাফ হয়ে গেছে। তো ওপরটাতে দেখবো যে একদম কাঁচা কাঁচা আছে, কিন্তু নিচের দিকটাতে বেশ ভালোভাবে লাল হতে শুরু করেছে। এই অবস্থায় দিয়ে দিলাম আর একটু গ্রেট করা যে নারকেলটা ছিল সেটা, আর দিলাম কাজু কিশমিশ দিয়ে ভালো করে দিয়ে দিলাম। আপনারা চাইলে পেস্তা, আমন্ড বাদাম, যে যেগুলো আপনাদের বাড়িতে থাকবে ড্রাই ফ্রুটস দিয়ে দিতে পারেন। তো তারপরে আমার কেকটা প্রায় 30 থেকে 40 মিনিট পর একদম সুন্দর তৈরি হয়ে গেছে। এটা একদম নর্মাল যে আটা বা ময়দার যে কেক হয় সেটা থেকে একদমই অন্য, শুধুমাত্র সুজি দিয়েই বানানো হয়েছে। তাই আপনারা কিন্তু বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারেন। জন্মাষ্টমীতে বানিয়ে ভগবানকে কিন্তু সুন্দর করে ভোগ নিবেদন করতে পারেন তুলসী পাতা সহকারে। তো কেকটাকে আমি তারপর ঠান্ডা করে ভগবানের কাছে তুলসী পাতা সহকারে এক গ্লাস জলের সহকারে কিন্তু ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। আর কোনো কিছু বানালে সেটা প্রথমে অবশ্যই ভগবানকে দেবেন, তারপর কিন্তু অবশ্যই আপনারা নিজেরা গ্রহণ করবেন। আর যেখানে জন্মাষ্টমীর মতন দিন, গোপালের জন্মদিন, সেখানে কিন্তু অবশ্যই গোপালকে কেকটাকে ছোট্ট করে আমান্য করে গোপালকে প্রসাদ পাইয়ে তারপরে আপনারা গ্রহণ করবেন। আর হ্যাঁ, জন্মাষ্টমীর দিন কিন্তু রাত্রির 12টা পর্যন্ত উপবাস, যারা উপবাস করতে পারবেন না তারা অনুকল্প প্রসাদ পাবেন। সেদিনকে চাল বা পঞ্চশস্য যেরকম একাদশীতে খাওয়া যায় না, সেরকমই কিন্তু দিন নন্দ উৎসবের দিন আপনারা কিন্তু সমস্ত কিছু খেতে পারেন। তো চলুন video টা এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জন্মাষ্টমী স্পেশাল কেক ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন একটা video নিয়ে। হরে কৃষ্ণ।